গাজীপুরের ওলামায়ে কেরাম জাহাঙ্গীর ভাইয়ের কথা মনে রাখতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ ওনাকে দেশ এবং দ্বীনের খেদমত করার জন্য আল্লাহ ওনাকে প্রস্তুত করুক, সকলে বলেন আমিন। আমরা চাবো ওনার কাছে আগামী দিনে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জাহাঙ্গীর সাহেব একটি মুজাহিদের ভূমিকা পালন করবেন। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব অবশ্যিল মুমিনিন। সারাদিন ব্যস্ততার মধ্যে থেকে এখন এত রাত্রে আপনাদের মাঝে এসেছেন, উনি আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আপনারা সবাই ধৈর্য ধারণ করে শুনবেন। দাঁড়ানো বসা অবস্থায় কেউ জায়গার থেকে নড়বেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে। ওনাকে দেখেছি গত 13 বৎসর যাবৎ উনি ভাড়া করা বাড়িতে আছেন। আমি কারো সাফাই যাচ্ছি না, যেটা সত্য সেটা বলছি। তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের পর কোন প্রমাণ দেখাইতে পারে না, ঠিক না ঠিক? খালেদা জিয়াকে 10 বছর জেল দেওয়া হয়েছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, ঠিক কিনা বলেন? আমার বিএনপি ছাত্রদল যুবদলের বাইরা হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছে। ও আমার আওয়ামী লীগের বাইরে, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, ইসলামের দুশ্মন নয়।
আজকে আমি আওয়ামী লীগ, কালকে আমি বিএনপি। চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপি পন্থী হেফাজত? সামান্য 500 টাকা দিলে হাদিয়া, মাত্র 500 টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে, সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই।
আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই। হেফাজত ইসলাম, বিএনপি, জমিয়তে উলামায়ে ইসলাম, সকলে ডান বলয়ের যত শক্তি আছে সকলে মিলে আমরা আমরা পরিচয় থাকতে চাই। আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই। অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি।
এই কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়া কেনার জন্য কার্যক্রম শুরু করছি।
অথেন্টিক সংবাদ শুনাইলাম, যাচাই বাছার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি। আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন। আর সজাগ থাকতে হবে। দুষ্ট লোকের মিষ্টি কথা, দুষ্ট লোকের মিষ্টি কথা। যখন চোর চোরামি করে, চুরি করে, তখন কিন্তু দেখবেন আপনার সামনে খুব কৌশলী, খুব সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ওর নজর কিন্তু পকেটের।
তারা আমাদেরকে পরিষ্কার বলেছে যে আপনারা যদি সারা দেশ থেকে ম্যান্ডেট তৈরি করতে পারেন, ইসলামের পক্ষে যদি আপনারা রায় আনতে পারেন, বিএনপি সর্বপ্রথম এই ইসলামী শক্তির পক্ষে দাঁড়াবে। আপনারা দেখেছেন 2013 সালের 5 মে যখন এই ফ্যাসিস্ট সরকার শাপলা চত্বরের রক্তের প্লাবন ঘটাচ্ছিল, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করানো হলো, শত শত লাশ ফেলানো হলো, শহীদ হলো। তখন এই বিএনপির নেত্রী, জোট নেত্রী বেগম খালেদা জিয়া আজ বেঁচে আছেন, তাকে দুনিয়ার থেকে বের শেষ করে দেওয়ার জন্য এমন কোন চেষ্টা, আমার মনে হয় শেখ হাসিনা ঘুম থেকে ওইটা চোখ খুললেই জিগাই তো খালেদা জিয়া আসেনি, যদি যে আসে তখন আবার চোখ বন্ধ করে বুক আটকে উঠত। এমন তাচ্ছিল্য করছে, মনে আছে পার্লামেন্টে দাঁড়ায় গেছে এটা মরে না কা, বলছে না? এভাবে মানুষের জীবন নিয়ে সে তাচ্ছিল্য করছে, ঠাট্টা বিদ্রুপ করেছে। আল্লাহ তাআলা তাকে ঝাঁটা পিটা করে দেশ থেকে বের করে দিছে, আর খালেদা জিয়াকে ইজ্জতের সাথে আজকে মানুষের মধ্যে তাকে রেখে দিছে। এই খালেদা জিয়া বলেছিল, আলেম ওলামাদের পাশে দাঁড়াও, তারা দিনের জন্য আসছে, তারা দিনের কথা বলার জন্য আসছে। এই যে বিএনপি আহ্বান জানাইলেন সর্বোচ্চ পদ থেকে, এর অর্থ হইল ইসলামী জাগরণ আসলে, ইসলামী শক্তি দাঁড়াতে পারলে তারা তাদের পাশে দাঁড়াবে।
কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পা চাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য বড় বড় দলের কাছে গিয়ে আপোষ করতে চান। আমরা শুনেছিলাম, যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য, এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে, তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম। মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তো আর খারাপ হবে না। কিন্তু কি দেখতে পেলাম, তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুর ঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব পাওয়ার জন্য।
বিএনপি বড় দল, জামাতেও জানে বিএনপি বড় দল, এরা কোনো মতবাদ লালন করে না। যদি আমাদের কথাবার্তায় হয় তাহলে বিএনপির সাথে আমরা যাইতে পারি।
বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না।
আমরা ইসলামী শরিয়া চাই না, তাহলে নিশ্চিত মুরতাদ।
এরপর আমাদের মাঝে দু চারজন কিছু কথা বলে, হতে পারে, কিন্তু আমরা সব কিছুকে পাশে ঠেলে রেখে মাসলাক যার যার, ইসলাম সবার। এই জন্য আগামী নির্বাচনে সবাই এক হয়ে যান। জামাতার হেফাজত নয়, ইসলাম ছিল যেখানে, তাদের জুলুম ছিল সেখানে। হেফাজতের বুকে গুলি চালিয়েছে, জামাত ইসলামী নেতাদেরকে ফাঁসি দিয়েছে, যেখানেই মসজিদের মিম্বারে একটু হক কথা বলছে ওই হুজুরকে টেনে নামাইয়া দিছে, মাহফিল চলাকালে মাইক কেড়ে নিয়ে গেছে। বাবুনগরী রাহেমাহুল্লাহ দুইটা হাঁটুকে তারা রিমান্ডে নিয়ে লুজ বানাইয়া দিছে। আমাদের সে ছোট্ট রফিকুল ইসলাম মাদানী ভাই, ছোট্ট মানুষ, আল্লাহ তাকে ছোট দিয়ে বানাইছে, এ ছোট্ট মানুষটাকে পর্যন্ত ডান্ডা বেরি পরাইয়া তাকে আদালতে নিতে পারান্ত। আরে ছোট মানুষ দেখলে তো মায়া লাগে। এরপরে যাক, অগাস্ট বিপ্লব হলো, জুলাই বিপ্লব হলো, এই বিপ্লবের পিছনে ডানপন্থীদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এই যাত্রাবাড়ি তার সাক্ষী। দুটি জায়গায় সবচেয়ে বেশি বাংলাদেশে বিপ্লবের ভূমিকা, একটা হচ্ছে উত্তরা আর একটা হচ্ছে যাত্রাবাড়ি। এখানে হাফেজে কোরআন শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। এই যাত্রাবাড়ি কওমি মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নেমেছে। ওই বিপ্লবটা আমরা করলাম, কিন্তু আমরা পেলাম কি? সরকার আসলো আবার বামপন্থী।